নমস্কার, এই মুহূর্তে আমরা আছি আগরতলার ঊষাবাজার স্থিত ভারতরত্ন সংঘ ক্লাবের সামনে।
গর্ভগৃহে রয়েছে এক অসাধারণ স্বচ্ছ শিবলিঙ্গ। এটি যেন নিজের মধ্যেই
আপনারা দেখতে পাচ্ছেন হিমাচল প্রদেশের একটা শিব মন্দিরের অনুকরণে এই মন্দিরটা এখানে গড়ে তোলা হয়েছে।
আর আশ্চর্যের বিষয়, মন্দিরের পাথরগুলোতে টোকা দিলে শোনা যায় ডমরুর মতো শব্দ।
আজকে বৃষ্টির বাধা অতিক্রম করে যেভাবে এখানে সমাগম ঘটেছে তার থেকেই স্পষ্ট বুঝতে পারছেন যে কি ধরনের ঐতিহ্য বহন করে এই ক্লাবটি।
রয়েছে এক জলকুণ্ড, যার জল বহু রোগ, বিশেষ করে চর্মরোগ সারাতে সক্ষম বলে ভক্তদের বিশ্বাস।
যদিও গত বছর এখানে পুজোটা হয়নি, সেই জন্য সবার একটা আক্ষেপ রয়ে গিয়েছে। তা পুষিয়ে নেওয়ার জন্যই যেন এই বছর দর্শনার্থীদের এই ধরনের ঢল নেমেছে। আমরা আশা করব আগরতলার সমস্ত আগরতলাবাসী তথা সমস্ত ত্রিপুরাবাসী এখানের যে পুজো হচ্ছে সেই পুজোর আনন্দ নিতে এখানে আসবেন। প্রথমেই শারদীয় শুভেচ্ছা। আমরা এসেছি নিউজ তৎকাল টোয়েন্টি ফোরের পক্ষ থেকে। এটা তো একটা ঐতিহ্যবাহী পুজো, ভারতরত্ন তীর্থ সংঘ, তো কেমন লাগছে এখানে এসে?
খুবই ভালো লাগছে। অ্যাকচুয়ালি আগরতলার মানুষের ভারতরত্ন ক্লাবের সঙ্গে একটা ইমোশন জড়িত আছে। উষাবাজারের পূজা মানেই সবার একটা আকর্ষণ। এখন গত বছর স্পেশাল কিছু হবেই, পাশাপাশি গত বছর আমরা বঞ্চিত হয়েছি।
স্পেশাল কিছু হবেই, হয়নি
আজকে এই বছর যখন শুনলাম যে এখানে পুজো হবে, প্রথমে বাড়ি থেকে গাড়ি নিয়ে বেরিয়ে সোজা এখানেই চলে এলাম।
এখানে না, এটাই আজকের ফার্স্ট পুজো দেখা, এর আগে আর দেখা হয়নি।
এটাই আজকে ফার্স্ট পুজো, এরপরে এর আগে আর দেখা হয়নি, এরপর থেকে এবার বাকিগুলো দেখা হবে।
আচ্ছা, তো পুজোতে কি আগরতলাতেই পুজো দেখছেন না আরো?
আগরতলাতে আজকে দেখা হচ্ছে, অ্যাকচুয়ালি আগামীকাল বাইরে চলে যাচ্ছে,
আচ্ছা আচ্ছা, কোথায় যাওয়ার প্ল্যান আছে?
আন্দামান যাওয়ার প্ল্যান আছে,
আরে দারুণ জায়গা, দারুণ জায়গা। ঠিক আছে, আর নিয়ে এসছেন ফ্যামিলি?
ফ্যামিলি নিয়ে এসেছি।
দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার পুজো ভালো কাটুক। আর আরেকটা কথা এমনিতেই, যে আপনি বাঙালির দুর্গাপুজোটাকে কোন জায়গায় দেখেন?
হুম।
কি ঘুরানোর বেড়ানোর জন্য ছুটি হিসেবে দেখেন, না বাঙালির শ্রেষ্ঠ উৎসব সবাইকে নিয়ে একসাথে?
প্রথমত বাঙালির শ্রেষ্ঠ উৎসব, এক্ষেত্রে এটাতে কোনো ধরনের দ্বিধাবোধ নেই।
আচ্ছা,
বাঙালির শ্রেষ্ঠ উৎসব, পাশাপাশি এই উৎসব আমাদের যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একসাথে এখানে মিলে মিশে একাকার হয়ে যায়। এটাই আমাদের সবচেয়ে বড় কথা, যে এখানে কোনো ভেদাভেদ নেই, জাতি ধর্মের ভেদাভেদ নেই, ধর্ম নিয়ে কোনো ভেদাভেদ নেই। হিন্দু মুসলিম সবাই দেখতে পাচ্ছে। আমরা যখন সোশ্যাল মিডিয়াতে দেখি যে মুসলিম ঘরের একটা মানুষের দুর্গা প্রতিমাকে প্রণাম করছে, এটাই আমাদের দেশের গর্ব, এটা দেখি আমরা আনন্দিত হই, এটাই আমাদের পাওয়া।
এটাই আমাদের পাওয়া। আচ্ছা, শেষ আপনার নামটা আর পেশাগত দিক থেকে কোথায় আছেন?
আমি, আমার নাম জয়ন্ত বিশ্বাস, আমি পেশাগতভাবে একজন শিক্ষক।
আচ্ছা, আরে Same to আমি একজন শিক্ষক।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আপনার আপনারও পূজা ভালো কাটুক, ধন্যবাদ।
নিশ্চয়ই। প্রথমে নমস্কার আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো আমি প্রথমেই দাদা আপনার নামটা আর ক্লাবের সাথে আপনার সম্পর্কটা জানতে চাইব।
তো আমার নাম অ্যাডভোকেট দীনেশ সরকার, আমি ভারতরত্ন সংঘের প্রেসিডেন্ট।
তো আপনাদের এই যে দীর্ঘকালীন পুজো, আমি আগেও অনেকবার দেখে গিয়েছি, তো এবারের যে প্যান্ডেলের থিম তার সম্পর্কে আমাদের কিছু বলুন।
অ্যাকচুয়ালি আমরা প্রত্যেক বছরেই কোনো না কোনো কোনো না কোনো থিম নিয়ে আমরা পুজো করি। তো এবছরের থিম হলো আমাদের এশিয়ার সবচেয়ে বৃহৎ শিব মন্দির, যেটা হিমাচল প্রদেশের জাটুলি শিব মন্দির, তার অনুকরণে আমাদের এবারের আমাদের পুজো প্যান্ডেল তৈরি হয়েছে।
আচ্ছা, যদি অসুবিধা না থাকে তাহলে আমরা কি এটার বাজেট সম্পর্কে একটু আলোকপাত করতে পারেন?
বাজেটটা এরকম বাজেটটা সেরকম কিছু না, অ্যাকচুয়ালি কোনো একটা কারণবশত আমরা গত বছর পুজোটা এই আকারে করতে পারিনি। আর আমাদের ঊষাবাজার ঐতিহ্য একটু বড় পুজো, বড় আকারে পুজো করা, তো যে কোনো কারণবশত আমরা গত বছর পুজোটা সেই আকারে করতে পারিনি, একটু ছোট আকারে করেছিলাম। আর এই কারণে এবছর আমাদের সদস্যই আছে সেভেন হান্ড্রেড প্লাস, প্লাস আমাদের এলাকাবাসীরা। এই বছর আমরা সবাই ঝাঁপিয়ে পড়েছি পুজোটাকে একটু বড় আকারে করার জন্য। আমাদের সাতশোর বেশি আমাদের মেম্বার আছে, ওরা উইলিংলি কন্ট্রিবিউশন, হ্যাঁ উইলিংলি কন্ট্রিবিউশন করেছে, প্লাস এলাকাবাসী। যেরকম কেউ এলাকাবাসী আগে যদি একশো টাকা দিত, সে দিয়েছে দেড়শো টাকা, এরকম করে ওরা উইলিংলি আমাদের বাড়িয়ে দিয়েছে। কেউ আমাদের বেশিরভাগ ক্লাব সদস্য আছে, কন্ট্রাক্টার্স আছে, তারপর বিজনেসম্যান আছে, তারপরে অন্যান্য প্রফেশনে যারা আছে ওনারা আছেন। তো ওনারা যদি এক টাকা আগে দিয়েছে, এখন দেড় টাকা দিয়েছে, কেউ দু টাকা দিয়েছে, এইরকম করে আমাদের বাজেটটা এইবারে এই পুজোটা করতে আমরা সামর্থ্য হয়েছি।
এই বৃষ্টির মধ্যে ভিড় দেখে আমরা বলতে পারি যে আপনাদের পরিশ্রম সাফল্যমণ্ডিত হয়েছে। কিন্তু হ্যাঁ, কিন্তু আগামী যে কয়েকদিন এখনো বাকি আছে পুজোর, আপনারা কি কোনো সমাজসেবামূলক কাজের পরিকল্পনা নেই?
আমরা আমরা সারা বছরই সারা বছর ধরে আমরা সমাজসেবা করে থাকি। যেরকম আমাদের এখানে অরফানেজ আছে, আমাদের এখানে বৃদ্ধাশ্রম আছে, তারপরে ওদেরকে সারা বছর তো আমরা বইয়ের খরচা বা ইয়ে খরচা, ড্রেসের খরচা, পুরো এখানে যে একটা আমাদের ভ্যাট I আছে, ওদের ড্রেসের খরচা আমরা দিয়ে থাকি। হ্যাঁ, এরপরে বস্ত্রদান করে থাকি। পুজোর মধ্যে আমরা বস্ত্রদান করেছি, আবার বস্ত্রদান করব। তারপরে আমরা একটা মহাপ্রসাদ বিতরণ করবো অষ্টমীর দিনে, এরকম। তারপরে আমাদের যেমন সমাজসেবার জন্য যেরকম দুটো আমাদের, একটা আছে আমাদের অ্যাম্বুলেন্স আছে, সারা বছর ফ্রিতে আমরা সার্ভিস দিই। তারপর সপ্তাহে যান আছে, এটা ওইটাও ফ্রিতে আমরা করি। সারা বছর টুকটাক আমরা করেই থাকি এরকম। আর এই বিশেষ দিনে ভিড় তো বেশি, ইন হাউস প্রোগ্রাম করতে পারবো না, তবে ছোটোখাটো একটা ইন হাউস প্রোগ্রাম হয়েছিল আজকে। আর বাকি একটু বড় করে আফটার পুজো বস্ত্রদানও করেছি আজকে। আজকে বস্ত্রদান হয়েছে আমাদের, এসেছিল জগন্নাথ আমার জগন্নাথ বাড়ির মহারাজা এসেছিলেন, তারপরে রামকৃষ্ণ মিশন মহারাজা এসেছিলেন, তারপরে এখানে আমাদের মেয়র সাহেব ছিলেন, ওনারা আরও সমাজসেবীরা ছিলেন, ওনাদের উপস্থিতিতে আমরা বস্ত্রদানও করেছি।
সংক্ষেপে ক্লাবের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে একটু জানতে চাইবো, মানে কত বছরের পুরনো পুজো
আমাদের অ্যাকচুয়ালি পুজোটা হয়েছে ফিফটি নাইন থেকে, ফিফটি নাইন থেকে ফিফটি নাইন থেকে আমাদের পুজো চালু। আর বিগত সাতষট্টিতম আমাদের পুজো, বিগত কুড়ি একুশ বছর ধরে আমরা একটু বড় আকারে পুজো।
মনে হচ্ছে
এখন অবধি আমরা যেটা চেষ্টা করেছি পুজো করার, মানে পুজো যে আমাদের থিম অনুযায়ী করার, হিমাচল প্রদেশের জেটলি শিব টেম্পলের আদলে, তো জানি না কতটুকু সামর্থ্য করতে পেরেছি কি না। তো এখন অবধি যেটা দর্শনার্থীরা দেখে বলছে যে সবাই প্যান্ডেল খুব ভালো, এখন বলে গেলেন।
সেটা দেখা যাচ্ছে, এখনই বলে গেলেন কয়েকজন দাদা,
আর বাকি আজকে আমাদের পুজো ইনোগ্রেশন খুব ভালোভাবে হয়েছে। আপনাদের মাধ্যমে সমগ্র ত্রিপুরাবাসীদের ইয়ে করছি কি ওনারা সবাই আসুক এবং পরিদর্শন করুক।
নিশ্চয়ই জানবো।
আর যদি কোনো সুবিধা অসুবিধা থাকে আমাদের কাছে,
হিমাচলের প্রতি কি আপনাদের একটু আলাদা ভালোবাসা আছে? আমি প্রায় তেরো বছর আগে একবার, তেরো বা চোদ্দ বছর আগে কুলু মানালি হয়েছিল এখানে, তখনও একবার এসে গিয়ে দেখে গিয়েছি আমার মা বাবাকে নিয়ে।
Right right
তো আপনাদের ভালোবাসাটা একটু
বেসিক্যালি আমরা সবসময় থিম থিম বেশি মানে থিম বেসিসের উপরেই হয়, এবং যেটা ম্যাক্সিমাম পাহাড়ই থাকে আমাদের ইয়েতে, পাহাড়ের আদলই করা হয় আর কি।
হিড়িম্বা মন্দির দেখেছিলাম,
Right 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 right
right right
আমার মনে আছে, আমি ছবিও তুলে রেখেছি,
thank you.
okay
তখনকার হিস্ট্রিগুলো আমার কাছে রয়ে গিয়েছে।
okay okay thank you.
অনেক ভালো লাগলো আপনাদের পুজো দেখে। ঐতিহ্যবাহী পুজো যেমন দেখলেন আপনারা, আমরা দাদাদের সাথে কথা বলে, ক্লাবের যারা কর্ণধার ছিলেন ওনাদের সাথে কথা বলে দেখলাম। দর্শকরা দেখতে পাচ্ছেন যে কিভাবে বৃষ্টি মাথায় নিয়ে বৃষ্টির বাধাকে উপেক্ষা করে কিভাবে ভিড়ের সমাগম হচ্ছে। আশা করব এই ক্লাবের পুজো দেখে দর্শকরা আনন্দ পাবেন। আমাদের মাধ্যমেও সমগ্র ত্রিপুরাবাসীর কাছে আবেদন রইল এখানে এসে পুজো দেখার জন্য। যে সুন্দর ব্যবস্থাপনা এরা করে রেখেছেন সেটা সত্যিই অনস্বীকার্য এবং প্রশংসার দাবি রাখে। নমস্কার।